রহম নির্বাহী পরম দয়ালু অকল নাময় মালিকিয়া উমিদিন প্রতিদান দিবসের মালিক ইয়া কেনা মুনুয়া ইয়া কেনা আমরা একমাত্র তোমার ইবাদত করি এবং একমাত্র তোমারই কাছে সাহায্য চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তুমি আমাদের সোজা পথ দেখাও সিরাতাল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদূবি আলাইহিম ওযালাদ তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ যাদের উপর গজব পড়েনি এবং যারা পথ ভৃষ্ট হয়নি